কাশ্মীরের জঙ্গি হামলায় নিহতদের পরিবারকে দেওয়া হবে এক কোটি টাকা, বড় ঘোষণা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের। পহেলগাঁওতে সন্ত্রাসবাদীদের হামলায় মৃত্যু হয়েছে ভারতের ছাব্বিশ জন পর্যটকের। কাশ্মীরে ঘুরতে গিয়ে আর ঘরে ফেরা হলো না তাদের। এই নৃশংস হত্যাকাণ্ড ঘিরে সারা দেশ উত্তাল। আর এই আবহে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ অর্থাৎ এনএসই ঘোষণা করেছে, এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে কাশ্মীরের জঙ্গি হামলায় নিহতদের পরিবারকে এক কোটি টাকার অনুদান ঘোষণা করা হয়েছে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও আশিস চৌহান জানিয়েছেন, এই দুর্দিনে, এই কঠিন সময়ে জঙ্গি হামলায় নিহতদের পরিবারের পাশে আছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং তাদের সব রকম সাহায্যের জন্য হাত বাড়িয়েছে এই প্রতিষ্ঠান। এক্স হ্যান্ডেলে একটি পোস্টে আশিস চৌহান জানান, বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ঘটে যাওয়া কাশ্মীরের এই নৃশংস জঙ্গি হামলার ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত। এই ঘটনায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন নিরপরাধ পর্যটক। তিনি আরও লেখেন, এই কঠিন সময়ে নিহতদের পরিবারের সঙ্গে সমবেদনা প্রকাশ করে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ তাদের এক কোটি টাকা আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে। এই ঘটনায় জঙ্গি হামলায় নিহতদের পরিবারের পাশে দাঁড়াতে দেশের রাষ্ট্রায়ত্ত জীবন বীমা সংস্থা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনায় মৃতদের জীবন বীমার জন্য ক্লেম দ্রুত প্রক্রিয়াকরণ করা হবে এবং শুধু তাই নয়, এক্ষেত্রে মৃত্যুর প্রমাণ হিসেবে কোনো ডেথ সার্টিফিকেট জমা করতে হবে না নথি হিসেবে। একটি বিবৃতিতে দেশের সবথেকে বড় বীমা সংস্থা জানিয়েছে, এলআইসি অফ ইন্ডিয়া বাইশ এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদীদের হাতে নিরপরাধ নাগরিকদের মৃত্যুর ঘটনায় গভীরভাবে শোকাহত। এলআইসি অফ ইন্ডিয়া নিহতদের পরিবারের পাশে দাঁড়াবে এবং দ্রুত তাদের জন্য ক্লেমস সেটেলমেন্টের ব্যবস্থা করে আর্থিক সহায়তা দেওয়ার চেষ্টা করবে। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে সমস্ত দাবিদারদের কাছে দ্রুত পৌঁছানো হবে, তাদের দ্রুত জবাব দেওয়া হবে এবং নিহতদের পরিবারগুলির জন্য দ্রুত ক্লেম সেটেলমেন্টের জন্য সর্বাত্মক প্রচেষ্টা নিশ্চিত করবে। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার এবং ম্যানেজিং ডিরেক্টর সিদ্ধার্থ মোহান্তি জানিয়েছেন, এলআইসি এই দ্রুত দাবি নিষ্পত্তির জন্য অনেক সহজ করে দিয়েছে প্রক্রিয়া। পলিসি হোল্ডারদের মৃত্যুর প্রমাণ হিসেবে ডেথ সার্টিফিকেট ছাড়াও যে কোনো সরকারি নথি যেখানে তার মৃত্যুর খবর রয়েছে তা জমা করা যাবে, বা তার মৃত্যুতে কোনো সরকারি ক্ষতিপূরণ পেয়ে থাকলে সেই নথি জমা দিলেও ক্লেম সেটেলমেন্ট করা হবে।